হারকিউলিস তার গদা ঘুরাইয়া বলিলেন, যদি খোশমেজাজে না থাকে তবেও সোনার ফলের কথা তাকে বলাইয়াই ছাড়িব। সমুদ্রের বুড়ার কাছে অ্যাটলাসের খবর আদায় করিয়া হারকিউলিস তাহার কথা মতো আফ্রিকার উপকূল ধরিয়া পশ্চিম মুখে চলিতে লাগিলেন। চলিতে চলিতে কত পাহাড়, নদী, কত শহর, গ্রাম পার হইয়া তিনি এক অদ্ভুত দেশে আসিলেন। সেখানে মানুষগুলো অসম্ভব রকম বেটে। শত্রুর ভয় তাদের এতই বেশি যে তাহাদের দেশ রক্ষার জন্য তারা এক দৈত্যের সঙ্গে বন্ধুত্ব করিয়া তাহারই ওপর পাহারা দিবার ভার রাখিয়াছেন। এই দৈত্যের নাম অ্যান্টিয়াস, পৃথিবী তার মা। দূর হইতে হারকিউলিসকে গদা ঘুরাইয়া আসিতে দেখিয়া বামনদের মধ্যে মহা হইচই বাধিয়া গেল। তারা চিৎকার করিয়া অ্যান্টিয়াসকে সাবধান করিয়া দিল। অ্যান্টিয়াসও তাহাই চায়। তার ভয়ে বহুদিন পর্যন্ত লোকজন কেউ সেদিকে ঘেঁষে নাই। তাই হারকিউলিসকে দেখিয়াই সে একেবারে গদা উঠাইয়া মার মার করিয়া তাহাকে আক্রমণ করিল। হারকিউলিসও তৎক্ষণাৎ তাহার গদা এড়াইয়া এক বাড়িতে তাকে মাটিতে আছড়াইয়া ফেলিলেন। কিন্তু কি আশ্চর্য, মাটিতে পড়িবা মাত্র তার তেজ যেন দ্বিগুণ বাড়িয়া গেল।